শুরু হবে তাওয়াফ হজরে আসওয়াদ থেকে, কালো পাথর থেকে। নিয়ম হলো কালো পাথরে চুমু খাওয়া, যদি সম্ভব হয়। যদি কঠিন হয়, মানুষকে মারামারি করে ধাক্কা ধাক্কি করে কষ্ট দিয়ে কখনো দরকার নেই। কাবামুখী হয়ে বিভিন্নজন বিভিন্ন রকম করে, সেটি নিয়ম নয়। নিয়ম হচ্ছে আপনি মোনাজাতের মতো দুটি হাত তুলবেন, তুলে তিনবার তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপরে আমরা চলে গেলাম মক্কা, আল্লাহ আমাদেরকে নিয়ে যান। মক্কা গিয়ে আপনি হোটেলে উঠবেন। তো এখন তো আলহামদুলিল্লাহ অনেক দিনে দিনে সহজ হচ্ছে। সহজ কি হচ্ছে, যেটি সৌদি রাষ্ট্রদূত আমাদের ঘোষণা দিলেন, বিশেষ করে বাংলাদেশের জন্যও এই সহজটা তুলনামূলক অন্যদের চেয়ে বেশি পাইতেছে বা পাবে সহজে। আপনি এখানে লাগেজ আপনার বুকিং দিয়ে দিবেন, আর লাগেজ নিয়ে চিন্তা নাই, যেই হোটেলে উঠবেন ওই হোটেলে আপনার লাগেজ পৌঁছে গেছে। এই সিস্টেম আমাদের জন্য শুরু হচ্ছে, আর জিনিসগুলিকে সহজ করা হচ্ছে। ইমিগ্রেশনের ঝামেলা ওখানে আর নাই, আপনার সব ইমিগ্রেশন এই এখানে এয়ারপোর্টেই কমপ্লিট হয়ে যাবে। সৌদির যে ইমিগ্রেশন সেটাও এখানে কমপ্লিট হয়ে যাবে, সেই ব্যবস্থা হয়েছে। তো আপনি হোটেলে উঠবেন, হোটেলে উঠে স্বাভাবিক টয়লেট বাথরুম প্রয়োজন হবে, সেটি সারবেন। টয়লেট বাথরুমের সময় যদি আপনার নিচের অংশটা দেখা গেছে হয়তো পানি লেগে গেছে, নাপাক হয়ে গেছে, কোনো অসুবিধা নাই, এটি আপনি খুলে রাখবেন। মনে করে কি এহরামের কাপড় পরেছি, এটা খুললে এহরাম খুলে যাবে, তাই আর খুলতে চায় না, না, এটি স্বাভাবিক। আপনার এই এক ড্রেস আছে, এটাকে নষ্ট হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, এটা চেঞ্জ করবেন, আরেকটা আছে আরেকটা পরবেন, কোনো অসুবিধা নেই, স্বাভাবিক। কিন্তু অন্যান্য যেগুলি নিষিদ্ধের বিষয় সেগুলি আপনি ঠিক রাখবেন। নিয়ম হলো এই হোটেলে ওঠার পর ফ্রেশ হয়ে আবার গোসল করে পবিত্র হয়ে এহরাম উমরার জন্য বের হওয়া, এটি সুন্নাহ। যদি আপনার শরীর স্বাভাবিক থাকে তাহলে সেটি চেষ্টা করবেন, যদি না থাকে, ঠান্ডা লেগে গেছে জার্নিতে, ক্লান্তি, মনে হয় জ্বর জ্বর ভাব, গোসল করতেই হবে এমন শর্ত নয়, উত্তম। আর তাহলে আপনি ওযু করে পবিত্র হয়ে তাওয়াফের জন্য বের হয়ে যাবেন। লাব্বাইক আপনার চলতেই আছে। এখন আমরা এই উমরার জন্য কাজ হলো, প্রথম কাজ ছিল এহরাম বাঁধা। হ্যাঁ, এহরাম বাঁধা হলো রুকন ফরজ, আর মিকাত থেকে এহরাম বাঁধা হলো ওয়াজিব। দ্বিতীয় কাজ হলো বাইতুল্লাহ গিয়ে সাত চক্কর তাওয়াফ করা, তৃতীয় এটাও হলো ফরজ। তৃতীয় কাজ হলো সাফা এবং মারওয়ায় সাত চক্কর সাই করা, এটাও ফরজ। চতুর্থ কাজ হচ্ছে সাই শেষ করে মাথার চুল কেটে হালাল হয়ে যাওয়া, এটা হলো ওয়াজিব।
প্রথম হলো তাওয়াফ করা। তাওয়াফ এটাকে বলা হয় তাওয়াফে কুদুম, আগমনী তাওয়াফ, প্রথম তাওয়াফ আপনার। এই তাওয়াফ পুরুষদের জন্য দুটি কাজ, যেটি অন্য তাওয়াফে নয়। প্রথম কাজ হলো ওই যে ডান হাতটা খালি করতে হয়, এটি চাদরটা বাম হাতের উপরে থাকবে, কাঁধের উপরে, আর ডান কাঁধের বগলের নিচ দিয়ে নিয়ে আবার বাম দিকে তুলে দিবেন, এই কাঁধটাকে খালি করবেন। এটা হলো সাত চক্কর তাওয়াফের সময়। এর মধ্যে যদি সালাত দাঁড়িয়ে যান তাহলে আপনি ঢেকে নেবেন, আবার তাওয়াফ করতেছেন তখন খালি করবেন। দ্বিতীয় কাজ রমল করা। রমল মানে বীর বেশে ঘন ঘন পা ফেলে চলা, যতটুকু সম্ভব হবে। এটা হলো প্রথম চিন, তিন চক্কর শুধু, ফুল চক্কর কিন্তু তিনটি মাত্র। আর ইজতেবা বলা হয় যেটি কাঁধ খালি রাখা, এটি হলো কয়টা? সাতটায়। শুরু হবে তাওয়াফ হজরে আসওয়াদ থেকে, কালো পাথর থেকে। নিয়ম হলো কালো পাথরে চুমু খাওয়া যদি সম্ভব হয়। যদি কঠিন হয় মানুষকে মারামারি করে ধাক্কা ধাক্কি করে কষ্ট দিয়ে কখনো দরকার নেই। চুমু খেতে পারলেন না, হাত দিয়ে স্পর্শ করে হাতটা চুমু খাবেন। যদি স্পর্শ করতে না পারেন তাহলে হাত চুমু খাওয়ার নিয়ম নয়। স্পর্শ করতে পারলেন না তাহলে শুধু ডান হাত কাবার দিকে, এই পাথরের দিকে হাত দিয়ে ইশারা করবেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, এই বলে ইশারা করে আপনার তাওয়াফ শুরু হলো। হাজরে আসওয়াদ থেকে শুরু করে আবার হাজরে আসওয়াদ পর্যন্ত আসলে এক চক্কর হবে। এই তাওয়াফে বিভিন্ন বই পুস্তকে দেওয়া আছে এই নিয়ম সেই নিয়ম, এই দোয়া সেই দোয়া, আসলে এগুলি ঠিক নয়। প্রথম চক্করে এই দোয়া, দ্বিতীয় চক্করে এই দোয়া। শুধুমাত্র শুরু করার পর হজরে আসওয়াদ থেকে ধরে নেন এই কোণা থেকে গিয়ে ঘুরে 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 আপনি যখন এই কোণা হজরে আসওয়াদের আগে হাত দিয়ে স্পর্শ করা, কোনো তাকবীর নেই, কোনো চুমু খাওয়া নেই। যদি সহজে স্পর্শ করতে পারেন আলহামদুলিল্লাহ, যদি না করতে পারেন কোনো অসুবিধা নেই। তাহলে এই কণা থেকে শুরু করে আবার হজরে আসওয়াদ এই জায়গাটুকু, এখানেই শুধু বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই জায়গায় এই দোয়া, এটি সুন্নাহ। আর বাকি জায়গায় আপনার ইচ্ছা মতো দোয়া করবেন, তাসবিহ তাহলিল পাঠ করবেন, জিকির আজকার করবেন, এককভাবে, সমষ্টিগতভাবে নয়। যখন তাওয়াফ শুরু করলেন লাব্বাইক বলার টাইম শেষ, আর লাব্বাইক এখন না, লাব্বাইক বলার টাইম শেষ হয়ে গেছে। এভাবে সাত চক্কর তাওয়াফ করার পর আপনি দুই রাকাত তাওয়াফের সালাত আদায় করবেন। যদি সম্ভব হয় কাবাকে তো সামনে রাখতেই হবে, মাকামে ইব্রাহিম এবং কাবাকে সামনে রেখে ওই সাইডে যদি পারেন আলহামদুলিল্লাহ, যদি না পারেন যে কোনো জায়গায় আপনি তাওয়াফ করবেন।
এই তাওয়াফটির ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে, এই তাওয়াফ শুধু নয়, এই তাওয়াফ হোক বা দশ তারিখের তাওয়াফ হোক, তাওয়াফের সময় ওযু থাকা শর্ত। কোনো কাজের জন্য হজের ওযু থাকা শর্ত নয়, শুধু এই তাওয়াফের জন্য ওযু থাকা শর্ত। মেয়েদের যদি এমন হয় কারো পিরিয়ড শুরু হয়ে গেছে, তাহলে তিনি মক্কায় গিয়ে হোটেলে অবস্থান করবেন, তিনি তাওয়াফ করতে যাবেন না। হোটেলে অবস্থান করবেন, যখন পবিত্র হবেন গোসল করে নিয়ে তারপর তিনি তাওয়াফ করবেন। মনে রাখতে হবে ওনাকে তিনি কি অবস্থায় আছেন, এহরাম অবস্থায়, অতএব এহরামের নিষিদ্ধ বিষয়গুলি সতর্ক থাকতে হবে। এভাবে আমরা সাত চক্কর তাওয়াফের পর দুই রাকাত সালাত আদায় করব। দুই রাকাত সালাতে নিয়ম হচ্ছে, সুন্নাহ হচ্ছে সূরা ফাতিহা প্রথম রাকাতে, অতঃপর কুল ইয়া আইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা, অতঃপর কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস পাঠ করা। যদি সম্ভব হয়, কারো মুখস্থ না থাকলে কোনো অসুবিধা নাই, যে কোনো সূরা দিয়েও পড়তে পারেন। এইভাবে তাওয়াফ সম্পূর্ণ হলো। এখন যাবেন আপনি পানি পান করতে, জমজমের পানি। জমজমের পানি যেখানে সেদিকে পেলেই সেখানে আপনি পান করবেন। জমজম পানি হলো অত্যন্ত বরকতময় পানি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা উ জমজম লিমা শুরিবালা, মা উল মুবারাকুন লিমা শুরিবালা। জমজম পানি বরকতময় পানি, যেই ভালো নিয়তে পান করা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা দান করেন। জমজম পানি পান করা, সেই পানির ক্ষেত্রে কেউ উজু করে কেউ গোসল করে এমনটি কখনো করা উচিত নয়। আপনি পান করলেন, এরপর হয়তো মাথায় দিতে পারেন, অসুবিধা নেই, চোখে দিলেন অসুবিধা নেই, কিন্তু ওযু গোসল ইত্যাদি কখনো করা উচিত নয়। পানি পান করার পরে চলে যাবেন এখন সাফা মারওয়ার সাই। সাফা মারওয়ার সাই, প্রথমে সাফা না মারওয়া? শব্দটাও বলি আমরা কি, সাফা মারওয়া। এর মানে প্রথমে সাফা, প্রথমে সাফা। সাফার কাছে গিয়ে আপনি এই আয়াত পাঠ করবেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। এটি শুধু প্রথমবার আর শুধু সাফার কাছে, মারওয়ার কাছে নয়। এরপরে যদি পারেন আবদাউ বিমা বাদা আল্লাহু বিহি, এটি বলতে পারেন ভালো, না হলে কোনো অসুবিধা নেই। এরপরে সাফার একটু উপরের দিকে যাবেন, উপরের দিকে গিয়ে কাবামুখী হবেন। সাফা থেকে কাবা দেখা যায় যদি আপনি ফার্স্ট ফ্লোরে হন অথবা গ্রাউন্ড ফ্লোরে হন, কিন্তু আন্ডারগ্রাউন্ডে গেলে দেখা যাবে না। কাবামুখী হয়ে বিভিন্ন জন বিভিন্ন রকম করে, সেটি নিয়ম নয়। নিয়ম হচ্ছে আপনি মোনাজাতের মতো দুটি হাত তুলবেন, তুলে তিনবার তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আনজাযা ওয়া'দাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাযামাল আহযাবা ওয়াহদাহু।
এই দোয়া পাঠ করবেন। পাঠ করার পর আপনার ইচ্ছা মতো যা মন চায় শরীয়ত সম্মত সেখানে আপনি নিজে দোয়া করবেন। এভাবে নিয়ম হলো এই দোয়া করা দিয়ে একবার হলো, আবার আল্লাহু আকবার আল্লাহু আকবার তিনবার তাকবীর দিয়ে ওই দোয়া পাঠ করে আবার দোয়া করবেন, আবার তিনবার তাকবীর দিয়ে আবার সেভাবে দোয়া পাঠ করবেন। এইভাবে করে আপনার সাফার কাজ শেষ হলো। এখন আপনি মারওয়ার দিকে নেমে যাবেন। সাফা থেকে মারওয়ার দিকে যেতে আগেই পড়বে সবুজ বাতি, সবুজ চিহ্নিত যে বাতি, আমাদের এই যে ঘড়ির যে কালার গ্রিন, সেই গ্রিন কালারে বাতি সবাই দেখলেই বুঝতে পারবে। সেই জায়গাটি নিয়ম হলো দৌড়ানো, নিয়ম হলো সেটা দৌড়ানো। এটি শুধু পুরুষদের জন্য, মেয়েদের জন্য নয়। আর বাকি অংশটুকুকে আপনি স্বাভাবিক চলবেন। এই সাফা মারওয়ারে সেখানে কেউ দেখা যায় ডান কাতটা খালি রাখছে, নিয়ম নয়। আপনি নর্মাল কি করবেন, সাধারণভাবেই পরে থাকবেন। শুধু ডান কাত খালি কখন? সাত চক্কর তাওয়াফের সময়, আর কখনো নয়, আগেও নয় পিছেও নয়। এভাবে আপনি সাফা মারওয়া থেকে সাফা থেকে মারওয়ায় যাবেন। এখানেও বলা হবে প্রথম চক্করে এই দোয়া, দ্বিতীয় চক্করে এই দোয়া। আসলে এমনগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়, তাই আপনি আপনার ইচ্ছা মতো দোয়া পাঠ করবেন, কোনো ধরা বাঁধা বিশেষ দোয়া করতেই হবে এমন বিষয় নয়। সাফা মারওয়া এক চক্কর, এর অর্থ হলো সাফা থেকে মারওয়া যাবেন, আবার মারওয়ায় আসবেন নাকি না? সাফা থেকে মারওয়া গেলেন, এক চক্কর হয়ে গেল। মারওয়া থেকে সাফায় আসবেন, দ্বিতীয় চক্কর হয়ে গেল। আপনি সাফা থেকে মারওয়ায় গেলেন, মারওয়া গিয়ে ঠিক সাফায় যেমন আপনি উঠে হাত দুটো কাবামুখী হবেন, মারওয়াতে গিয়ে কাবা দেখা যাবে না, কিন্তু চিহ্ন দেওয়া আছে সালাতের জন্য, আপনি কাবামুখী হবেন, হয়ে দুই হাত তুলবেন, তুলে যেভাবে ওখানে দোয়া করেছিলেন তাকবীর দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ ইত্যাদি, ঠিক সেভাবেই এখানেও আপনি দোয়া করবেন। এগুলি দোয়া কবুলের জায়গা, তাই সেভাবে আন্তরিকতার সাথে একাগ্রতার সাথে দোয়া করবেন। আবার আপনি নেমে চলে যাবেন কোথায়? সাফায়। এইভাবে সর্বশেষ মারওয়াতে গিয়ে সাত চক্কর সম্পন্ন হবে। আপনার উমরার কাজ সম্পন্ন হয়ে গেল। এখন শুধু চুল কেটে হালাল হতে হবে, চুল কেটে এহরাম থেকে হালাল হতে হবে। এই চুল কেটে এহরাম থেকে হালাল হওয়া এটি ওয়াজিব। চুল কাটবেন, পুরুষদের জন্য উত্তম হলো মাথা মুন্ডন করা, এটি হলো বেশি সওয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার দোয়া করেছেন যারা মাথা মুন্ডন করে, কারণ মাথা মুন্ডন করলে বাহাদুরি বেশি দেখানো যায় নাকি না? বাহাদুরি একেবারেই চলে যায়। অনেক আছে না, অনেকে মাথা মুন্ডন করতে লজ্জা পায়, মানে কি লজ্জা পায় মানেই হলো তার ভিতরে একটু আলাদা ভাব আছে। এজন্য যারা মুন্ডন করে এর জন্য কি বেশি সওয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য তিনবার দোয়া করেছেন। আর যারা মুন্ডন করতে চায়, এর অর্থ মুন্ডন না করলে হবে না তা নয়, এটা হলো উত্তম। আপনি যাচ্ছেন ভালো কাজ করার জন্য, কেন করবেন না, সেটাই চেষ্টা করবেন। আর যদি এমন হয় শেষ মুহূর্তে আপনি গেছেন, যে আজকে তাওয়াফ করলেন, একদম শেষ মুহূর্তে হজের দুই তিন দিন আগে গেছেন, তিন দিন পরে আপনাকে কি হবে, আবার ইসে যেতে হবে, তখন সেটা বলে থাকি আমরা যে উত্তম হলো ছোট করেন, যেহেতু আবার দশ তারিখের জন্য চুল থাকে আপনার কাটার মতো। আর এখন যারা প্রথমের দিকে যাবে তাদের তো লম্বা সময় পাবে, অবশ্যই চুল হয়ে যাবে। তাই উত্তম হলো পুরুষদের জন্য মাথা মুন্ডন করা, জায়েজ রয়েছে ছোট করা, ছোট করলে গোটা মাথা থেকেই করা উচিত, শুধু এক জায়গায় কেচি দিয়ে কেউ কেটে দিল এমনটি ঠিক নয়। এটি পুরুষের চুল কাটার মাধ্যমে আপনি হালাল হয়ে গেলেন। এহরাম অবস্থায় চুল কাটা নিষিদ্ধ ছিল, কিন্তু হালাল হওয়ার জন্য চুল কাটবেন তা জায়েজ। একজন আরেকজনের চুল কাটে দিবে, তাতেও কোনো অসুবিধা নেই। মেয়েদের ক্ষেত্রে চুল কাটার নিয়ম হলো চুলের অগ্রভাগ এই আধা ইঞ্চি পরিমাণ, চুলের অগ্রভাগ আধা ইঞ্চি পরিমাণ কেচি দিয়ে কাটবে। নিজে নিজেরটাও কাটতে পারে, অন্যও কেটে দিতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। এই চুল কাটার মাধ্যমে এহরাম থেকে হালাল হয়ে গেলাম। যারা তামাত্তু হজ করব, কিন্তু যারা কি হজ, কেরান হজ করব, তাদের চুল কাটার সুযোগ নাই। তারা এই এহরাম অবস্থায় সাই করার পর এহরাম অবস্থায় তারা থেকে যাবে। আসুন, উমরার কাজ শেষ।